আজ শুক্রবার দোসরা শ্রাবণ দু হাজার চব্বিশ সালের উনিশে জুলাই মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতিবার লক্ষ্মীর পাঁচালি পড়ে কোনো লাভ হবে না। লক্ষ্মীর পাঁচালি যদি পড়তে চান তো লক্ষ্মীবারে পড়ুন। আজ শুক্রবার সন্ধেবেলায় স্নান আদি সেরে নিরামিষ খেয়ে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পাঠ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। প্রেম বিবাহ বা প্রেম করে বিবাহ, ক্রিয়েটিভিটি, অ্যাক্টিং, অভিনয়, fashion, photography, modelling, news media, entertainment, television, jewellery, garments, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, ক্যাটারিং, বিউটি পার্লার বা ফ্যাশন, সবই কিন্তু ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড আইটেমস শুক্রের আন্ডারে পড়ে। এই জন্য শুক্রের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন, অত্যন্ত উপকৃত হবেন। অপরিকল্পিত উৎস থেকে অর্থ উপার্জন আজ আপনারা করতে পারেন, যা আপনার দিনটিকে উজ্জ্বল থেকে উজ্জ্বলতর করে তুলবে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন, অন্যথায় কঠোর কায়িক পরিশ্রম করলে দীর্ঘদিনের আপনার এই পরিশ্রমের কারণে আপনারা প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকছে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ আপনাদের শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। আজ আপনার চাইল্ড লাইক অ্যাটিটিউডের কারণে সামাজিক কোনো অনুষ্ঠানে আপনারা জনপ্রিয় হয়ে উঠতে পারেন।